এই যে মামা, বিরিয়ানি আছে?
বিরিয়ানি থাকবে না কেন মামা, আছে।
তা আপনাদের এখানে বিরিয়ানি কত করে প্লেট?
আমাদের এখানে বিরিয়ানি একশো বিশ টাকা প্লেট মামা।
একশো বিশ টাকা প্লেট? এটা কি ফুল প্লেট না হাফ?
না মামা, আমরা ফুল প্লেটে বিক্রি করি একশো বিশ টাকা। আপনি এক প্লেট খাইলে আর খাইতে হবে না স্যার।
ও তাই না? আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা দিন তো এক প্লেট বিরিয়ানি।
তা বিরিয়ানি কেমন লাগলো মামা?
আপনাদের বিরিয়ানির মান দেখছি খুবই ভালো। আরও এক প্লেট খেলে গা হয়। তা থাক, অন্যদিন খেলেই হবে, আজকে যাই। কিরে, বেচা কেনার খবর কিরে? মাল সব আছে না শেষ হয়ে গিয়েছে?
সব মাল শেষ মামা, আর কোনো বিরিয়ানি নাই। এখন কি বিক্রি করব?
কিছুই নেই, সবে বে- বেচে দিয়েছিস? তাহলে দেখছি তুই পরিমাণে বেশি দিয়েছিস রে।
না মামা, পরিমাণে ঠিকই দিয়েছি, কিন্তু বিরিয়ানির পরিমাণটা আজকে কম ছিল। এত কম বিরিয়ানি দিয়ে আমাদের এই হোটেল চলে মামা? আমরা তো দাম একটু কম নেই, অর্ধেক দাম নেই, আর দুনিয়ার লোকে খায়, বিরিয়ানি থাকবে কোত্থেকে মামা? আর আজকে বিরিয়ানি আপনি এনেছেন কম।
কি করব বল, মালটা পাওয়া লাগবে তো।
মাল পাওয়া লাগবে মানে আপনি বেশি করে বানালেই তো পারেন। বাড়িতে আপনার কারখানা, বেশি করে বানাবেন, তাহলেই তো আর শর্ট পড়ে না।
ও তোর ওই মোটা মাথায় তুই বুঝবি না, তুই যা। দেখি আমি বিরিয়ানির জোগাড় করতেই যাচ্ছি, বাড়িতে যাই। ভাই, আজকে কয়টা অনুষ্ঠান আছে আপনাদের?
এই মিয়া, আমাদের কয়টা অনুষ্ঠান তাদের তুমি কি করবা? আমাদের আজকে সবগুলো কমিউনিটিতে অনুষ্ঠান আছে, ছয় সাতটা। তাতে তোমার কি? তোমাকে আর মাল দিচ্ছি না।
কেন মামা, আমি গরিব মানুষ, আমাকে মাল দেবেন না কেন? আমি তো আপনাদের মাল নিয়ে যাই, আপনাদের পাতিল হাঁড়ি সব পরিষ্কার করে দিয়ে যাই। আপনাদের বিয়ে শেষ হলেই তো সব মাল যেসব বাঁচে সেসব আমি নিয়ে যাই। আমাকে আপনি এ- দিবেন না কেন স্যার?
এই তুই গতকালকে যে মাল নিয়ে গিয়েছিস, সব বাসনপত্র পরিষ্কার করে দিয়েছিস? কিচ্ছু তো দিসনি। তুই তো লেবারের টাকাও দিসনি, আবার তুই বড় বড় কথা বলছিস। মানে তুই যা, তোকে বিরিয়ানি দেওয়া আর যাবে না।
মামা, কালকে একটু তাড়া ছিল তো, তাই এই এই ভুলটা হয়ে গিয়েছে। আর এরকম ভুল হবে না মামা। আজকে আমার মালের খুবই দরকার। আপনার সাতটা প্রো- প্রো- প্রোগ্রামের মালই আমাকে দিয়ে দেন না মামা।
শখ কত, একটাই পরিষ্কার করে দিয়ে যায় না পাতিল হারিয়ে, আবার সাতটা প্রোগ্রামের মাল চায়। এই যা, তুই এখান থেকে যা।
আপনার দুটো পায়ে পড়ছি মামা, আমি লেবার খরচ দিয়ে যাব, সাথে আপনার জন্য পাঁচশো টাকা দিয়ে যাব মামা। আপনি মালগুলো আমাকে দিন।
আচ্ছা ঠিক আছে, এত করেই যখন বলছিস, এই যে এখানে বড় প্রোগ্রাম শেষ, এখানকার মালগুলো গোছা, তারপর আমি অন্যান্য জায়গায় বলে দিচ্ছি, গিয়ে মালগুলো নিয়ে হোটেলে যা।
এই এই টেবিলে কে আছো?
আমি আছি স্যার।
ও, তোমাদের বিরিয়ানি তবে স্পেশাল বিরিয়ানি, বহু দূর থেকে এলাম। দাও তো, তোমাদের বিরিয়ানি নাকি স্পেশাল স্বাদ, একেবারে বাড়ির বিরিয়ানির মতো। আবার বিয়ে বাড়ি বললেও ভুল হবে না, বিয়ে বাড়িতে যেসব অনুষ্ঠান হয় সেরকম বিরিয়ানির মতো। নিয়ে এসো তো এক প্লেট।
আচ্ছা দিচ্ছি স্যার, এখনই দিচ্ছি।
ও, তোমার কাছে তো শোনাই হলো না, তোমাদের বিরিয়ানির প্লেট কত করে?
এক প্লেট বিরিয়ানি একশো বিশ টাকা পড়বে স্যার।
আচ্ছা হলো, তুমি এক প্লেট না দেড় দেড় প্লেট নিয়ে এসো, আমার আবার অল্প খাওয়াতে পোষায় না।
আচ্ছা স্যার দিচ্ছি স্যার।
এই, তোমার বিরিয়ানির মধ্যে খাসি গরু মিশ কেন? কি ব্যাপার বলো তো?
কি বলছেন স্যার, খাসি আর গরু মিশ হয় কখনো? হয় খাসি না হলে গরু, সেপারেট সেপারেট, দুইটা কখনো মিশ হয় স্যার?
মিশ হয় না? না, দেখো আজকে তোমাদের তামসা আমি দেখাচ্ছি। তোমরা এটা কি এনে কি বিক্রি করছো, আমাদের কি কি খাওয়াচ্ছ, তার ওষুধ তোমাদেরকে আজকে দিচ্ছি।
স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমি তো মেসিয়ার, আমাকে যা এনে দেয় আমি তাই আপনাদেরকে দেই। এই বেটা চল, তোর মালিকের কাছে চল, তুই তো মেসিয়ার না, দেখি তোর মালিকে কি বলে।
এই, এখানে বিল কত হয়েছে রে?
এই বেটা তুমি বিল নিবে না, তুমি এটা কি বিক্রি করছো?
কেন স্যার, আমি তো ঠিকই বিক্রি করছি, আমি বিরিয়ানি বিক্রি করছি।
বুঝলাম তুমি বিরিয়ানি বিক্রি করছো, তো বিরিয়ানিটা তৈরি কোথাকার?
কেন স্যার আপনি হঠাৎ এই প্রশ্ন করছেন?
কেন, আমি সিআইডি ইন্সপেক্টর, আমি সব খবর জেনে এসেছি। তুমি বিভিন্ন কমিউনিটি থেকে বিয়ে বাড়ির যেসব আয়টা ঝুটা জিনিস সেই সব এনে কম দামে হোটেলে বিক্রি করো, সব খবর নিয়েই আমি এসেছি, তোমার আজকে ব্যবস্থা হবে।
স্যার আমি গরিব মানুষ স্যার, আমি লোভের বশবর্তী হয়ে এসব করি, আমাকে মাফ করে দিন স্যার।
তুমি গরিব মানুষ না, এই করে করে ঢাকায় তুমি চারটা বাড়ি করেছো, আমি সব খবর নিয়েই এসেছি। তুমি কোন কোন জায়গা থেকে বিরিয়ানির আয়টা বিরিয়ানি আনো সে খবরও আমি নিয়ে এসেছি। চলো আমার সাথে থানায় চলো।
ও স্যার, স্যার আপনি দুটো পায়ে পড়ছি স্যার, আমাকে মাফ করে দিন স্যার।
এই বেটা চল, খাবার নিয়ে মানুষের সাথে ছলচাতুরি, আবার অভিনয় মারাচ্ছ, থানায় আজকে নিয়ে যাই, তোমার কি ব্যবস্থা হয় তুমি দেখো।
বন্ধুরা, আমার যা হলো তা তো হয়েই গেল, আপনাদেরকে দেখতেই পেলেন। আমার মতো বহু হোটেল আছে যারা এই বিয়ে বাড়ির নষ্ট খাবারগুলো এনে বিক্রি করে। আপনারা সাবধান, এসব আর করবেন না, আল্লাহ মাফ করবে না। তাহলে আজকের মনে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।